বর্তমান শপের স্টার্টিং প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা
এক একটা ভান্ডিল আমাদের ছটা করে থাকে, ছটা কালার পাবেন।
আচ্ছা, ডিজিটালের মধ্যে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখেন,
যেটা খুলবো সেটাই ভালো লাগবে, সরাসরি দেখলে আরো ভালো লাগবে। মাত্র চারশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এই যে দেখেন
থ্রি ডি উলের শাল আবার হয়ে যাবে, এটাও সেম প্রাইস।
দেখেন
স্পন্সের মিষ্টি খেয়েছেন? সাতশো পঞ্চাশ, চায়না বারোশো পঞ্চাশ।
সরাসরি দোকান আসলে কিন্তু আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন।
দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, প্রায় মেরুনের মধ্যে হালকা কাজ।
এটা মেরুনের মধ্যে, এটা মাস্টার কালার মধ্যে।
এটা কিন্তু বিস্কিট কালার, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা দেখেন, আচ্ছা অ্যাশ কালার মধ্যে
আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই কালারটা সবচেয়ে বেশি চলে। মানে আপনার পকেটে কিন্তু চমৎকার একটা কালেকশন দেখেন, এটাও সেম প্রাইস।
এই যে আরেকটি কালার দেখেন ভিউয়ার্স। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। বছরও শেষ, শীতও শেষ, এবার ভিউয়ার্সদের কি ধামাকা দিবেন?
অ্যাকচুয়ালি শীতের শেষ অফার থাকবে। এই ঠান্ডাতের মধ্যে কিন্তু বিভিন্ন গ্রামগঞ্জে কিন্তু মেলা হয়, তো অনেকে কিন্তু মেলায় দোকানদারি করে, অথবা অনেকের একটা ফেসবুক পেজ আছে, অথবা অনেকের শোরুম আছে, অনেকে ঘরে বসে ব্যবসা করে। যে যেভাবে ব্যবসা করুক না কেন, আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো, বিশেষ করে মেলাতে যারা দোকানদারি করে সেখানে কিন্তু দোকান খরচটা অনেক বেশি, স্টাফ খরচ থাকে, দোকান খরচ থাকে বেশি। তো সেখানে এমন কিছু প্রোডাক্ট দরকার যেখানে অর্ধেক অর্ধেক লাভ হবে,
আচ্ছা আজকে এমন কিছু প্রোডাক্ট দেখবেন যেগুলো নিয়ে ভিউয়ার্সের ডাবল লাভ করে সেল করতে পারবে ভাই।
হ্যাঁ ডাবল লাভ করতে পারবে, সে ধরনের কিছু কালেকশন কিন্তু আজকে এই উইন্টারের যে একদম ধামাকা অফার দিয়ে দিব। আমরা কিন্তু আগে বিশ পিসের নিচে কখনো দিই নাই, কিন্তু আজকের ভিডিওতে যারা দেখবেন তারা ছয় পিস পাইকারি দামে নিতে পারবেন,
আচ্ছা মাত্র ছয় পিসও পাইকারি দামে নিতে পারবে।
ছয় পিসও পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা একই ছাদের নিচে ভিউয়ার্সরা কি কি ধরনের কালেকশন পেয়ে যাবে আপনার?
আমাদের একটা শপে কিন্তু দেশি প্লাস কাশ্মীরি সব ধরনের শাল কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, এবং একশো আশি থেকে শুরু করে সর্বোচ্চ আপনারা দশ বারো হাজার টাকার শালও কিন্তু আমাদের এই রাজশাহী ব্লকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স মাত্র কিন্তু একশো আশি টাকা করে শুরু করে আপনারা কিন্তু দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত শালগুলো পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
তাছাড়া এই উইন্টারে কিন্তু অনেক দানশীল ব্যক্তি আছে যারা নাকি আপনার শীতের শালগুলো গিফট করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছে চাইলে একশো পিস দুশো পিস নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো ভাই লোকেশনটা কোথায় হবে আপনাদের?
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়। তাছাড়া কিন্তু রাজশাহী ব্লকটা আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে শো করে, আর ইসলামপুরের যে কোনো প্রান্ত দাঁড়িয়ে এই নাম্বারে যদি ফোন দিবেন খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই ফার্স্ট এসে কোন শালটা দিয়ে শুরু করবো?
শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের বর্তমান শপের স্টার্টিং প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা ভেলভেটের মধ্যে থ্রি ডি প্রিন্ট,
আচ্ছা বেলভেটের মধ্যে কিন্তু ভিউয়ার্স থ্রি ডি প্রিন্টের মধ্যে মাত্র কিন্তু দুইশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস শুরু।
পাশাপাশি এই একটা কালার,
এই দেখেন, আচ্ছা এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস থাকবে, জি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনার
এই শালগুলা কিন্তু অনায়াসে আপনারা চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, অর্ধেক অর্ধেক লাভ হবে, চোখ বন্ধ করে, রাইট।
চক্ষু বন্ধ করে সেল করতে পারবে।
আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা এটা কত ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ছয় পিস নিলে পাইকারি দাম দিয়ে দিব। তো অনেক আপুদের উদ্দেশ্যে বলতেছি, যারা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন তারা একটা গ্রুপ করবেন, আশেপাশে ভাবি টাবি আছে তাদেরকে নিয়ে একটা গ্রুপ করলে দুই পিস দুই পিস করে নিলে আপনারা ছয় পিস কিনলে পাইকারি দামে কিন্তু আপনারা কিনতে পারতেছেন।
ছয় পিস নিয়ে কাভার। আচ্ছা
সেই হিসাবে অনেকে কিন্তু ছয়টা নিয়ে কিন্তু দুইটা ব্যবহার করবেন, চারটা সেল করে দিবেন, তাহলে আপনি ব্যবসায়ী হয়ে যাবেন।
অবশ্যই। আর ভাই এগুলো খুচরা কিনতে গেলে কেমন প্রাইস লাগতে পারে?
এগুলো এক একটা সাত থেকে আটশো টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স দেখেন।
এটার ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, মানে ব্যাক সাইডটা আরো সুন্দর।
ব্যাক সাইডটা তো আরো চমৎকার।
এটা মানে ফরম সাইটের চাইতে ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা, চাইলে দোনো পাশে ইউজ করতে পারবে। আচ্ছা, আরো চমৎকার কিন্তু ভিউয়ার্স।
প্রাইস তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এইগুলার ভিতর ভাই কতগুলা কালার ভিউয়ার্সরা পেয়ে যাবে?
এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার পাবেন।
আচ্ছা,
এক একটা ভান্ডিলে আমাদের ছটা করে থাকে, ছটা কালার পাবেন। এইটা কিন্তু লাভলি কালারটা দেখেন, চমৎকার একটা কালার।
খুবই চমৎকার একটি কালার কিন্তু ভিউয়ার্স দেখেন, পুরোটাই কিন্তু লাভের মধ্যে দেখেন।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে, এই শালটা কিন্তু আমরা অনেক লেট করে পেয়েছি। ডিজিটালের মধ্যে সবচেয়ে বড় সাইজ,
আচ্ছা, ডিজিটালের মধ্যে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখেন।
সাইজটা দেখেন।
ওয়াও, এটা তো অনেক বড় ভাই।
অনেকে একটু হেলদি আছে না, অনেকে মোটা আছে, একটু ফ্যাট, একশো প্লাস ওজন, তারাও এটা পড়তে পারবে।
আচ্ছা,
প্রাইস থাকবে চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকায় কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের কিন্তু শালগুলো পেয়েছেন ভাইদের সব থেকে।
শত শত ডিজাইন চলে আসছে, আমি এক এক করে ডিজাইন দেখাবো, যেটা খুলবো সেটাই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এক একদম কিন্তু ভিউয়ার্স মন জোড়ানো কালেকশন কিন্তু প্রতিটা শালেই।
অনলি চারশো। এইটা কিন্তু বিভিন্ন মেলায় বিভিন্ন পেজে কিন্তু ভালো সেল হবে। মাত্র চারশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, মাত্র চারশো টাকায় কিন্তু ভিউয়ার্স হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়েছেন এই চমৎকার শালগুলো কিন্তু।
এটা সরাসরি দেখলে আরো ভালো লাগবে।
অবশ্যই।
চমৎকার কালেকশন, থ্রি ডি ডিজিটাল প্রিন্টের শাল এবং হ্যাঁ অনেক সফট বড় সাইজের, মাত্র চারশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এবং তো ভাই এগুলো তো ভাই অনেক অনেক সফট, একদম হাতের মুষ্টিতে চলে আসছে। আচ্ছা
ডিজাইনটা দেখেন, দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা ডিজাইন।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভিউয়ার্স আপডেট ডিজাইন দেখেন কিন্তু,
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু হাজার হাজার পিস সেল করেছে। এটা থ্রি ডি উলের শাল,
এই যে দেখেন। আচ্ছা, এটা কিসের শাল ভাই?
থ্রি ডি উলের শাল,
আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স থ্রি ডি উলের শাল কিন্তু।
মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এইগুলো তো ভাই একটা পরলে এই ভারী শীতটাও কাভার।
হ্যাঁ কাভার হয়ে যাবে। এটাও সেম প্রাইস, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু আরো কালার হবে, আরো ডিজাইন হবে। যদি কালার দেখতে চান আমাদের শপে এসে নিতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। আর বিশেষ করে কিন্তু আমরা শালটা কিন্তু জানুয়ারির তিরিশ তারিখ পর্যন্ত আমরা সেল করব, একদম শীত শেষ পর্যন্ত আমাদের এখানে অলরেডি শাল থাকবে।
আচ্ছা,
তাছাড়া সারা বছর কিন্তু কিছু না কিছু শাল আমাদের শপে থাকে।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে কিন্তু সারা বছরও কিন্তু নিতে পারবেন।
পরবর্তী যে কালেকশনটা আমরা দেখাবো, এই শালটা একটু হাত দেন, আপনি একটু হাত দেন, একটু হাত দেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, ওয়াও, অনেক তো ভাই,
স্পন্সের মিষ্টি খেয়েছেন? এটা হচ্ছে স্পন্সের মিষ্টির মতো, এতটাই সফট।
এতটাই সফট। অবশ্যই
এটার মধ্যে আরো অনেক ধরনের কালার হবে, প্রাইস থাকবে। আর এটা কিন্তু চায়না শাল, এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
চায়না শাল মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই একটা কালার আছে দেখেন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার কিন্তু শালের কালেকশনগুলো পাবেন।
এই একটা ডিজাইন আছে সাতশো পঞ্চাশ।
ওয়াও, ডিজাইনগুলো দেখেন,
এই একটা ডিজাইন আছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো সব চায়না, একদম সফট, সাতশো পঞ্চাশ চায়না।
আচ্ছা, সম্পূর্ণ চায়নার মধ্যে। ওয়াও, দেখেন সম্পূর্ণ কিন্তু চায়নার ভিতরে কিন্তু এগুলো পাচ্ছেন।
নেক্সট আমরা যে কালেকশনটা দেখাবো অরিজিনাল কাশ্মীরি শাল দেখাবো।
আচ্ছা, অরিজিনাল কাশ্মীরি শাল।
এটা ব্রাউন কালার, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
ওয়াও, খুবই মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই কাশ্মীরি শাল অরিজিনাল।
আপনাদের বাণিজ্য মেলা যেতে হবে না, আপনি এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই
এই শালগুলো বাণিজ্য মেলায় গেলে কিন্তু আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে, সাথে গাড়ি ভাড়া লাগবে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আমাদের এখানে হোলসেল প্রাইসে পাবেন বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, কাশ্মীরি শাল যদি সরাসরি শপে আসে চাইলে এক পিস কি দেওয়া পসিবল ভাই?
অবশ্যই যারা শপে আসতে পারবেন, আমাদের শপ পর্যন্ত এত কষ্ট করে আসবেন আর আমরা কি এক পিস দুই পিস দেবো না? অবশ্যই দু চার পিস নিতে পারবেন।
অবশ্যই, কিন্তু ভিউয়ার্স সরাসরি দোকান আসলে কিন্তু আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন।
বারোশো পঞ্চাশ।
আর এই চমৎকার শালগুলো থাকছে।
অনেক অনেক কাপড় একটু হালকা কাজ পছন্দ করে, এটা তাদের জন্য।
আচ্ছা,
প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা দেখেন শালগুলা কিন্তু ভিউয়ার্স দেখেন মাত্র কিন্তু, এই যে দেখেন ভিউয়ার্স।
এইটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন খুবই কিন্তু গর্জিয়াসের মধ্যে, কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই ভিউয়ার্স দেখেন, সেম প্রাইস।
আমাদের কিন্তু ডিজাইনের কিন্তু অভাব নাই। আমরা আমাদের এর আগের ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যত ঠান্ডা পড়বে রাজশাহী ব্লকে তত ডিজাইন কিন্তু বাড়বে।
আচ্ছা বাড়বে অবশ্যই।
এটা কিন্তু দেখেন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স দুই হাজার পঁচিশ সাল কিন্তু পুরাটাই কিন্তু কাভার হবে। এটা প্রাইস থাকছে কেমন ভাই? বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো। এটা কিন্তু অনেক পেটানো, দেখেন পেটানো কাজ করা।
আচ্ছা এই দেখেন পিটানো কাজ করা কিন্তু ভিউয়ার্স দেখেন।
কালারগুলো দেখেন এক এক করে দেখাবো, একদম নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা
এটা মেরুন কালার,
এটা মেরুনের মধ্যে
মেরুনের মধ্যে হালকা কাজ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে বোতল গ্রিনের মধ্যে রেড,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স
ডিজাইনটা কিন্তু লাভলি, বারোশো পঞ্চাশ।
এক মাত্র কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো কিন্তু একদম দেখার মতো কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আচ্ছা এটা মাস্টার কালার মধ্যে
এটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট আমরা কিছু জেন্টস শাল দেখাবো।
আচ্ছা এই যে দেখেন
একটা অরিজিনাল কাশ্মীরি শাল দেখাবো, জেন্টস শাল, যেটা নাকি ছয় হাতের শাল, ছয় হাত।
এই সব হচ্ছে জেন্টস শাল। আচ্ছা এগুলো কয় হাত হবে ভাই? ছয় হাত। এই যে দেখেন ভিউয়ার্স ছয় হাতের শালগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে অনলি পনেরোশো, হোলসেল প্রাইসে নিতে পারবেন। এটা কিন্তু বিস্কিট কালার, খুব সুন্দর একটা কালার,
আচ্ছা এই দেখেন বিস্কিট কালার মধ্যে কিন্তু ভিউয়ার্স।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো।
আচ্ছা এটা প্রাইস দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম ইউনিক কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স দেখেন এইগুলো কিন্তু খুচরা বাজারে কমপক্ষে কিন্তু দুই থেকে আড়াই হাজার টাকা লাগবে।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল হয়, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা বোতল গ্রিন।
আচ্ছা ভাই আপনাদের এখান থেকে হোলসেল নিয়ে হোলসেল সেল করা কি পসিবল?
অবশ্যই পসিবল, যারা একেবারে হোলসেল নিয়ে হোলসেল করতে চাচ্ছেন তারা সরাসরি আমার ক্যাপশনে যে নাম্বারটা আছে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এটা সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই কিন্তু চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন।
মাত্র পনেরোশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা এইটা পরলে তো ভাই পুরো গেট আপটাই চেঞ্জ।
অবশ্যই লুকটাই চেঞ্জ হবে।
আচ্ছা
আর এটা হচ্ছে নেভি ব্লু কালার,
এই যে এখানে নেভি ব্লু কালারের মধ্যে মাত্র পনেরোশো।
এটাও সেম প্রাইস মাত্র পনেরোশো, পনেরোশো।
আচ্ছা
নেক্সট যেটা দেখাবো, এই কালারটা সবচেয়ে বেশি চলে আর কি,
এই যে দেখেন ভিউয়ার্স কালারটা শুধুমাত্র দেখেন।
এই কালারটা সবচেয়ে বেশি চলে, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা খুব, আচ্ছা এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা এই জেন্টস শালের ভিতরে ভাই কতগুলা কালার পেয়ে যাবে ভিউয়ার্সরা?
আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। একটা সময় ছিল কি এত কালার ছিল না, এখন বর্তমানে এত কালার আসছে দেখেন।
আচ্ছা
এটা সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা হোলসেল প্রাইস।
ব্ল্যাকের মধ্যে কিন্তু ভিউয়ার্স খুবই কিন্তু ইউনিক একটি ডিজাইন।
আর এটা হচ্ছে মেরুনের মধ্যে পড়বে মাত্র পনেরোশো টাকা হোলসেল প্রাইস পড়বে,
আচ্ছা আচ্ছা মাত্র পনেরোশো টাকা কিন্তু ভিউয়ার্স, এগুলো কিন্তু হোলসেল প্রাইস, আর এগুলো তো একদম ফ্রি সাইজ।
হোলসেল প্রাইস। হ্যাঁ, একদম ফ্রি সাইজ। নেক্সট আমি যে শালটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালার।
আচ্ছা অ্যাশ কালার মধ্যে।
মানে আপনার পকেটে টাকা থাকতে পারবে বিশ হাজার তিরিশ হাজার, এই ধরনের শাল পাবেন না, একদম ইউনিক।
আচ্ছা একদম ইউনিক নাকি ভাই?
হুম, অ্যাশ কালারটা খুব রেয়ার,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স একদম কিন্তু ইউনিক ভাই, এগুলো তো ভাই অনেক long Free size,
long free size। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
পরবর্তী যেটা দেখাবো এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন দেখেন,
আচ্ছা এই যে দেখেন খুবই কিন্তু চমৎকার একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স।
সেম প্রাইস মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা মাত্র পঁচিশশো টাকার কিন্তু ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য কালার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
নেক্সট আমরা যেটা দেখাবো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির শাল দেখাবো।
আচ্ছা এক
এটা কিন্তু সবচেয়ে বেস্ট কালেকশন, রাজকীয় একটা শাল।
আচ্ছা একদম কিন্তু রাজকীয় শাল কিন্তু ভিউয়ার্স দেখেন।
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো,
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটি কালার দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও সেম প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা এটাও সেম প্রাইস ভাই।
অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা
এই একটা কালার আছে দেখেন, এই কালারটাও চমৎকার একটা কালার।
এই যে একটি কালার দেখেন, মানে কালারটা দেখাম দেখলেই তো ভালো লাগে ভাই, এত চমৎকার কালার।
হ্যাঁ, এটাও সেম প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তাছাড়া আমাদের এখানে কিন্তু বিডি কাশ্মীরি শাল আছে, যেগুলো হচ্ছে কাশ্মীরি আদলে তৈরি করা বিডি কাশ্মীরি শাল।
আচ্ছা বিডি কাশ্মীরি শাল।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বিডি কাশ্মীরি শালগুলো পাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে শত শত ডিজাইন, শত শত কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম গর্জিয়াস কাজ।
আচ্ছা একদম গর্জিয়াস কাজের মধ্যে।
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, যারা এখন শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদেরকে আমি বিশে জানুয়ারি পর্যন্ত শাল এক্সচেঞ্জের একটা সুবিধা করে দেবো।
আচ্ছা আচ্ছা এক্সচেঞ্জ করার সুযোগ আছে তাদের।
এক্সচেঞ্জের সুবিধা পাবেন বিশে জানুয়ারি পর্যন্ত, এক্সচেঞ্জের একটা সুবিধা পেয়ে যাবেন আপনারা,
আচ্ছা ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কিন্তু শালের কালেকশন ভাইদের সবে। অবশ্যই যারা নিতে চায় স্ক্রিনে নাম্বারে কল করতে হবে এবং হোলসেল নিয়েও কিন্তু হোলসেল সেল করার মতো প্রতিষ্ঠান কিন্তু রাজশাহী ব্লক।
করতে পারবেন।
তো ভাই লোকেশনটা আবার বলে দিন ভিউয়ার্সদের সুবিধার জন্য।
আর যারা পাইকারি ভাইদের উদ্দেশ্যে, সেটা আমি একটা পরামর্শ দেব, আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় সফল হবেন।
অবশ্যই সঠিক সন্ধান সঠিক জায়গাতে আসতে পারলে বিজনেস সাকসেস।
আপনার আপনার কিনে জিততে হবে, ব্যবসার মূল যেটা তন্ত্র আর কি, ব্যবসার মূল ধারা, আপনার কেনায় জিততে হবে। আপনি কেনায় যদি জিততে পারেন তাহলে কিন্তু আপনার বিজনেস করে আপনি সফলতা আপনি দেখতে পারবেন। আর আমাদের যে অ্যাড্রেসটা হচ্ছে একদম ইজি, ঢাকা ইসলামপুরে আসে নাই এমন কোনো ব্যক্তি খুব কম আছে।
অবশ্যই অবশ্যই
ইসলামপুরে আসবেন, রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার।
গুগলে সার্চ করলে চলে আসবে।
নবাববাড়ি পুকুর পাড়টা হচ্ছে একটা ফেমাস একটা জায়গায়, নবাববাড়ি পুকুর পাড়। কাউকে বলবেন যে আমি নবাববাড়ি পুকুর পাড় যাব, এখানে এসে আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিবেন। তাছাড়া ইসলামপুর যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমরা শাড়ির ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।